আপনি কাঁদছেন কেন আপনি কাঁদছেন কেন আপনি কাঁদছেন কেন

যার জন্য বিভিন্ন এলাকা থেকে এসছে আজকে শাসক দল কি করছে শাসক দলের কি করছে জন্মের পর থেকে আমি এরকম শাসক দল দেখিনি দিদি তো বক্তব্য রাখেছে গুজরাট খারাপ এ দেশ খারাপ ও দেশ খারাপ আজকে মুখ্যমন্ত্রী তুমি জেনে রাখো এই পৃথিবীর থেকে একটা মাত্র সব থেকে খারাপ দেশ তুমি করছে এই পশ্চিম বাংলা মাননীয় মুখ্যমন্ত্রী বলবো যার জন্য আমরা এখানে এসেছি সেই মা আমাদের প্রত্যেকের অন্তর আছে প্রত্যেকের অন্তর আছে হয়তো চোখে দেখতে পাইনি কিন্তু তার কণ্ঠগুলো আমরা শুনেছি কিন্তু তুমি কি সরকার জনগণ তোমার কি দেখে করেছে এই সরকার কবে শেষ হবে এই সরকার আমি প্রত্যেক জনগণ মানুষকে বলবো এই সরকারকে দু

এই সরকার আমি প্রত্যেক মানুষকে হিন্দু খ্রিস্টান জন সকলকে বলবো এই এই মমতা পারেছি আগামী চাপে চাপে যে ইলেকশন আছে একে প্রত্যাখ্যান করুন না হলে আগামী দিনে আপনাদের এরকম করবে ওই একা রাজিত্ব করার চেষ্টা করবে করলে আগামী দিনে কারুর কোন ইয়ে থাকবে না স্বাধীন বলে কিছু থাকবে না স্বাধীন যদি হতে হয় মমতাকে সরাতে হবে মমতাকে না সরালে এইভাবে চলতেই থাকবে মানুষ কোনো সুরক্ষা পাবে না আমরা আজকে ছোটো ব্যাংকে দেখার জন্য এসেছিলাম যার জন্য এই সব এত অ্যারেঞ্জমেন্ট কিনে এমন এই নির্লজ্জ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে চলতে তারা থেকে জনগণ আগামী যেন না ভাই সেই দোয়া করব আর প্রত্যেক হিন্দুদের বলবো আশীর্বাদ করবেন আগামী দিনে নশা সিদ্দিকে আপনাদের হয়ে লড়বে প্রত্যেক জাজির হয়ে লড়বে এই মামলের দামও মতোপাধ্যায় এ শকত মোল্লাকে বলেছিলো তুই বোমবাদী শোকে দায়িত্ব দিয়েছে এ সরকার শুধু তোমার বোমবাধা নিয়ে কাজ এ সরকার লুটের কাজ লুটের কাজ আজকে জনগান পিছনে নেই সরকার শুধু লুটে লুটে ভোটগুলো দিয়ে করছে বলে জিতে আছে আজকে একটা সাধারণ বিয়ে হলে ভালো ছেলে খুঁজি আজকে একটা ভালো মেয়ে যদি কার শোভ পেয়ে দিতে দেয় ভালো ছেলে খুঁজি তাহলে দেশ চালাতে গেলে কেন মাননী মুখ্যমন্ত্রী খারাপ ছেলে খোঁজে এই মাননীয় মুখ্যমন্ত্রী জোরা দিককার জানায় আগামী দিনে দু হাজার চাব্বিশে জনগণ এমন নিয়ে করবে নির্নদে ও ওদেরকে ফেলে দেবে আমি এই দোয়া করি আর হিন্দিদের বলো তোমরা আশীর্বাদ করো যে মাননী মুখ্যমন্ত্রী দু হাজার চাব্বিশ গিয়ে আমাদের নতুন করে যে স্বাধীন স্বাধীনভাবে ভাবে সকলে যেন যেন আশ্বাস এই বলে আমি মোহাম্মদ শফিক ইসলাম আমি তার মাঝে মাঝে করি মাঝে মাঝে চারি